আমি ফিউচার স্কিল নিয়ে কিন্তু অনেক আলাপ করি যে what would be our future skill, এবং আমাদের ফিউচার স্কিল নিয়ে যখন আমরা বিভিন্ন ধরনের আমরা আলাপ করছি তখন কিন্তু আমরা এক জিনিস একটা জিনিস বোঝার চেষ্টা করছি যে we should be able to learn to think. মানে এটা কিন্তু আমার কি পয়েন্ট। সবসময় কিন্তু আমি এই জিনিসটা নিয়ে আলাপ করি যে we should be able to learn to think, because আমাদের ফিউচারে কিন্তু learning to think is the greatest skill. আজকে আমরা যেভাবে পড়ালেখা করছি, আমরা যেভাবে আমরা দেখছি যে আমরা আসলে কীভাবে আমাদের ফিউচার দেখছি, এবং সেখানে কিন্তু থিঙ্কিং স্কিল মানে আমরা কীভাবে চিন্তা করি সেটা কিন্তু একটা বড় অংশ। এবং সেই জন্যই আমি এই বইটা পড়ছিলাম, the back the back of the napkin napkin the back of the napkin মানে হচ্ছে কি আমরা যে কোনো জায়গায় we should be able to visualize, we should be able to do things like problem solving, selling ideas, অনেক কিছুই আছে, এবং of course with pictures, that's the keyword, with pictures. How do you solve your problem? So obviously আমার কাছে মনে হয় যে this is one of the thing I I really like about it, যে the process of visual thinking. আমি এটাকে খুবই বিশ্বাস করি, the process of visual thinking is like আমরা আসলে look, see, imagine and show. So there are many many things in in life. আমি আসলে দেখি যে কীভাবে আসলে এই জিনিসটা ওয়ার্কআউট করতে হয়। So process of visual thinking এর প্রথম কথা হচ্ছে কি look, you you should be able to see what direction you want to see, and then finally আসলে আমি আমার ইন্টারেস্টটা কোথায়, অ্যান্ড then you C, আত্মস্থ করা মানে আসলে ইউ সি, you বুঝতে পারা যে আসলে আমি কি দেখলাম, এবং তারপর হচ্ছে ইমাজিন যে আমাকে আসলে এটার উপরে আমাকে ওয়ার্কআউট করতে হবে যে what what I would want to do, and finally show, মানে আমি যেটা বুঝলাম, আমি যেটাকে ইমাজিন করলাম সেটাকে আমি আসলে ফাইনালি আমি শো করতে পারছি কিনা, সেটাও হচ্ছে গিয়ে একটা অংশ। সো এখানে একটা ছোট্ট একটা উদাহরণ তারা দিয়েছে। উদাহরণটা হচ্ছে গিয়ে আমি যদি এখানে দেখি লুক, প্রথমে কিন্তু লোকটা রাস্তায় নামলো, রাস্তায় নেমে কিন্তু দেখলো যে আশেপাশে দেখলো, তারপরে সি মানে ঠিক অনেক দূরে দেখলো যে একটা গাড়ি আসতেছে। সো আমি কি সঙ্গে সঙ্গে আমি মেন্টালি ইমাজিন করে নিলাম যে না আসলে আমি কি এখন রাস্তা পার হবো নাকি একটু পরে পার হবো। So that is the imagination part, and then show হচ্ছে গিয়ে আসলে অ্যাকশনটা, যে আসলে ফাইনালি আমি এই দেখার পর, এই ভিজুয়াল থিঙ্কিংয়ের পরে আমি আসলে এটা থেকে আমার সিদ্ধান্ত নেওয়ার ইয়েটা কি, আমি কি চিন্তা করলাম এবং কি আউটকাম নিলাম। সো অবভিয়াসলি আরেকটা জিনিস আমি খুব জিনিস করি, সেটা আমি লিখি, because when you write you structure your thinking. মানে আপনি যখন লিখবেন তখন কিন্তু আপনার থট প্রসেসটা স্ট্রাকচার হয়ে যায়। এই জন্য আমি যখন আমার আটটা বই লিখেছি, আমার কিন্তু বই লেখা, বই লিখতে গিয়ে কিন্তু আমার অনেক অনেক থট প্রসেস স্ট্রাকচার হয়েছে। সো অবভিয়াসলি ডেটা ডেটা হচ্ছে গিয়ে আরেকটা জিনিস যে যেটা আপনার থট প্রসেসকে আপনাকে শেখাবে যে কীভাবে how to how to learn to think. So এই জন্যই কিন্তু আমি ইন্টেলিজেন্স সিস্টেমের সন্ধানে বলছি যে আমাদের আমাদের সঙ্গে ইন্টেলিজেন্স সিস্টেম লাগবে, যেটা আসলে আমাদের সাথে সহযোগী হবে, যন্ত্র। ডেটা সায়েন্সের রোড ম্যাপ, ডেটা নিয়ে কাজ করার অনেক গল্প আমি দিয়েছি এবং এর পাশাপাশি এটার সাথে যে বইগুলো আছে, এই বইগুলো বিশেষ করে হাতে কলমে ডেটা অ্যানালিটিক্স এবং ভিজুয়ালাইজেশন, এই বইটা খুবই খুবই কাজে দেবে আমাদের এই এই জিনিসগুলো বোঝার জন্য। বাট আমি আমি যে জিনিসটা সবসময় বিশ্বাস করি যে আসলে আপনাকে যদি আপনি যদি পড়েন তাহলে কিন্তু আপনার চিন্তাভাবনার লেভেলটা বাড়ে। এবং আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে আমি বাসা শিফটিংয়ের সময় আমি I I hated it I hated it but বাসা শিফটিংয়ের সময় I found many many things in in like পনেরো বছর দশ বছর আগে অনেক কিছু জিনিস আমি পেয়েছি যেগুলো আসলে আমি খুঁজে খুঁজে বের করেছি। তার মধ্যে একটা হচ্ছে গিয়ে this is the Parker, I really like like it, এবং আমি এটা হারিয়ে ফেলেছিলাম। এখন হয়তো বা দশ পনেরো বছর পর হয়তো বা এই এই কলমটা পেলাম। এবং এই পার্কারের এই মডেলটা যেটা হচ্ছে কি এইটা মেড ইন ইউএসএ। নর্মালি এটা কিন্তু এখন মেড ইন ইউএসএতে পাওয়া যায় না, এটা হচ্ছে কি কাইন্ড অফ লাইক এখন মেড ইন ইন্ডিয়া পাওয়া যায়। But obviously this is made in U S A এবং the box the box made in, আমি মনে করি যে বক্স, এটার যে বক্সটা আছে এটার বক্সটাও কিন্তু হল্যান্ডের, মানে নেদারল্যান্ডের বক্স। সো অ্যান্ড অ্যান্ড এটার এটার যে আমি মনে করি যে এটার যে নিবটা, the nib is really fantastic. আমি এই নিবটা আসলে খুবই পছন্দ করি, এই এই নিবটা। তো দেখতেই পাচ্ছেন যে ডুডলিং এর একটা বড় অংশ থেকে কিভাবে মানে এই সুন্দর কলম দিয়ে লেখা যায়। আমি আসলে সুন্দর কলম দিয়ে লেখার আমি ব্যাপারটা বলবো না, আমি বলবো যে I scribble, I doodle, because when I scribble, when I doodle, I get to think properly. So আজকের আলাপ হচ্ছে গিয়ে we should be able to learn how to think, and এই থিঙ্কিং নিয়ে আমি সামনে আরও আলাপ করব। আজকে এ পর্যন্তই। তার আগে তার আগে বলে নিই যে নতুন জায়গায় এসছি, নতুন রুমে এসছি, নতুন সেট আপে এসছি। সো এখনও আমার এখানে সাউন্ড প্রোফাইলিংটা ঠিকমতো আমি করতে পারিনি। Sound profiling is taking time because এখানে রুমে অনেক ইকো হচ্ছে এবং রুমটা বেশ বড় এবং রিভার্ব হচ্ছে। সো আপনি আমাকে বলতে পারেন যে কেমন, মানে রেকর্ডিংটা কি আপনার কাছে কেমন লাগছে, এই রেকর্ডিংটা কি আরও ফাইন টিউনিং দরকার আছে কিনা, নাকি এই এটাই ঠিক আছে। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।